আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এম কে ইন্টেরিয়র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো অনেক অনেক স্পেশাল একটি জিনিস। যারা কিনা ভাবছেন যে পুরাতন বাড়ি আছে নতুন করে সাজাবেন, যারা কিনা নতুন বাড়ি করেছেন নতুন করেই সাজাবেন, নতুন লোকে সাজাতে চাচ্ছেন, কিন্তু ফ্লোরে কি লাগাবেন ভাবছেন, আপনারা কি টাইলস লাগাবেন না কি লাগাবেন? মানে টাইলস লাগালে তো অনেক খরচ হবে, টাইলসের বিপরীত একদমই কম দামের মধ্যে আপনারা কি লাগাবেন, আর এর জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে মাকসুদ ভাই এম কে ইন্টেরিয়াল থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আমি তো অনেকদিন পর আবার চলে আসলাম আমার দর্শকদের জন্য। ফ্লোরে তারা কি লাগাবে, টাইলসের দাম তো হঠাৎ করে বেড়ে গেল।
এটা আসলে ঘটনা হচ্ছে ফ্লোরের যে টাইলসটা ইউজ করা হয়, প্রথমত হচ্ছে টাইলস একটু ভালো কোয়ালিটির টাইলস কিনতে গেলে মোটামুটি ধরেন একশো বিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
হুম
আর বাংলাদেশে যেগুলো আছে এগুলো তো লোকাল।
আচ্ছা,
আমরা লোকাল নিয়ে আসলে খুব একটা কাজ করি না, আমরা ফরেন আইটেম নিয়ে কাজ করি, যেহেতু আমরা ইন্টেরিয়র বেস কাজ করি।
হুম হুম
তো দেখা যাচ্ছে ফ্লোরের জন্য আপনারা চাইলে পিভিসি ফ্লোরটা করতে পারেন, এটা খুবই পরিবেশ বান্ধব।
হ্যাঁ
দেখা যাচ্ছে মানে ইউরোপ এবং আমেরিকাতে সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয় উডেন ফ্লোর এবং পিভিসি ফ্লোর।
আচ্ছা,
তো আজকে আমরা পিভিসি ফ্লোর নিয়ে আলোচনা করব। যে PVC Floor price যে একেবারে কম তা না, স্ট্যান্ডার্ড প্রাইস, কিন্তু দেখা যাচ্ছে এটা মানে স্বাস্থ্যের জন্য খুব ভালো।
PVC floor. হুম
যেমন আপনার ঠান্ডার সময় একটা গরম ফিল পাবেন এবং গরমের সময় একটু ঠান্ডা ফিল পাবেন, যেটা টাইলসের ক্ষেত্রে হয় না। এবং টাইলসের মধ্যে কোনো পানি পড়ে থাকলে সেটা কিন্তু পিচ্ছিল মানে হয়ে থাকে, অনেকে পড়ে কিন্তু পাটা ভাঙে, বা যাদের বাসায় বৃদ্ধ বয়স্ক বয়স্ক মা বাবা থাকে অথবা বাচ্চা থাকে, সেক্ষেত্রে প্রবলেমটা।
আচ্ছা, হ্যাঁ, বাসায় যদি বাচ্চারাও থাকে, হ্যাঁ বাসায় বাচ্চারা থাকলেও কিন্তু টাইলস।
কিন্তু আমাদের আমরা এখন যে আইটেমটা নিয়ে কাজ করবো বাচ্চাদের জন্য এবং মানে বয়স্কদের জন্য একদম পারফেক্ট একটি প্রোডাক্ট। তবে এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, যেটা হচ্ছে আপনার পিভিসি ফ্লোর।
আচ্ছা ঠিক আছে,
যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু অবশ্যই মানে দেখবেন ওখানে কিন্তু maximum ninety five percent P V C floor use করে।
আচ্ছা
তো আমরা এখানে পিভিসি ফ্লোর আমাদের অনেক কালেকশন আছে, huge Huge collection আছে, হ্যাঁ, যেগুলো কিন্তু গ্রিপ, অর্থাৎ আপনি পিছলা খাই পড়বেন না।
আচ্ছা, এটা হলো PVC floor.
তো এগুলা কিন্তু হচ্ছে সাত ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি, এই যে দেখেন এগুলো গ্রিপ করা, এবং দেখা যাচ্ছে খুবই পরিবেশ বান্ধব।
আচ্ছা আচ্ছা
আপনার ঠান্ডার সময় একটু গরম ফিল পাবেন এবং গরমের সময় একটু ঠান্ডা ফিল পাবেন, এটা হলো অ্যাডভান্টেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এগুলো কিন্তু মোছা যায়, ওয়াশ করা যায়।
আচ্ছা ভাই, এটা তো আরেকটা সুবিধা আছে, যেমন ফ্লোরে আপনার টাইলস লাগানো থাকলে বাচ্চাদের কাছে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কিন্তু টাইলসটা ফেটে যায়, এটা তো ফাটার চান্স নেই।
হুম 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 না না, এটা ফাটার চান্স নেই এবং কোনো ভারী ফার্নিচার রাখলেও কিন্তু এটা প্রবলেম হবে না।
আচ্ছা,
তো স্ক্র্যাচ প্রুফ এবং দেখা যাচ্ছে আপনার ওয়াটার প্রুফ, আপনারা কিন্তু পাঁচ সাতবার এটা ওয়াশ করতে পারবেন।
হুম
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হুম
তো আমরা দেখা যাচ্ছে একদম সর্বনিম্ন প্রাইস যেটার যে কোয়ালিটিটা সর্বনিম্ন মানে একদম কম দামে, সেটা আমরা মানে ফার্স্ট দেখাবো।
ফার্স্ট দেখাবো
যেমন এই আইটেমগুলো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে, এগুলো হচ্ছে পিভিসি ফ্লোর।
কম কম প্রাইসের মধ্যে,
তো এগুলা কিন্তু মার্কেট প্রাইস চলে হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা আমাদের রেট হচ্ছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো পাঁচ টাকা,
এবং এটা ফিটিং চার্জ হলো দশ টাকা স্কোয়ার ফিট, মানে আপনার ঘামটাম সহ per square feet fitting charge হচ্ছে দশ টাকা।
দশ টাকা স্কোয়ার ফিট, দশ টাকা।
আর এটা সাইজ আছে, কিন্তু এটা সাইজের একটা ব্যাপার আছে, সেটা হলো জয়েন্ট খুবই কম। যেমন এগুলো কিন্তু টুকরা টুকরা, হ্যাঁ, সাত ইঞ্চি বাই এটা আটচল্লিশ ইঞ্চি, আর এগুলো কিন্তু মানে প্রস্থ, মানে আপনার এই থেকে এই পর্যন্ত এটা অনেক লম্বা, ছয় ফিট সাত ইঞ্চি।
আচ্ছা ছয় ফিট সাত ইঞ্চি,
এটা ছয় ফিট সাত ইঞ্চি প্রস্থ, আর লম্বা হচ্ছে আহ, আপনার দেখা যাচ্ছে নব্বই ফিট পর্যন্ত আছে। তো আপনার একটা রুমে দেখা যাচ্ছে জয়েন্ট হবে দুইটা বা তিনটা, এবং কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন।
নব্বই ইঞ্চি। আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো তো অফিস, বাসা, রেস্টুরেন্ট সব জায়গায় লাগাতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ অফিস, বাসা, রেস্টুরেন্ট অ্যাভেলেবেল ইউজ। এটা কিন্তু চায়না কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, অনেক কালার
এবং আমাদের দেশি, আমাদের দেশে যে যে র্যাক্সিন গুলো ইউজ হয় সেগুলো অনেক পাতলা, আর আমাদের এগুলো কিন্তু ইম্পোর্ট করা। হ্যাঁ, এটা চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা বাইরে থেকে, চায়না থেকে ইম্পোর্ট করা।
এই যে দেখেন, এই যে কালার গুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এর থেকে আরো বেটার কোয়ালিটি আছে, আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ, এক এক করে আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন, মোটামুটি এটা হচ্ছে একদম সর্বনিম্নটা।
এটা একদম লো কোয়ালিটি, যেটা সর্বনিম্নটা।
এখানে অনেকগুলো কালার তো অলরেডি দেখিয়েছি, মানে এবার দেখাবো এর থেকে বেটার কোয়ালিটি।
আচ্ছা, এটা বেটার কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে বেলজিয়ামের, বেলজিয়ামের দেখেন এটা কিন্তু থিকনেস অনেক বেশি।
আচ্ছা, বেলজিয়ামের। আচ্ছা,
আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে one point five M M thickness, আর এটা কিন্তু two M M thickness accurate.
দেখি তো একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন,
ফোম, ফোম জাতীয় আর কি, মানে দেখতে মনে হচ্ছে।
জি।
আচ্ছা,
এবং দেখা যাচ্ছে এখানে কালার কিন্তু প্রচুর পরিমাণে আছে, মোটামুটি অনেকগুলা ডিজাইন আছে।
হুম,
তো আপনাদের যেটা পছন্দ হয় সেটা, এটারও কিন্তু সাইজ কিন্তু একই, অর্থাৎ প্রস্থ যেটা পাশে সেটা হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি, আর লম্বায় হচ্ছে নব্বই ফিট, নব্বই ফিট।
একই সাইজ। হুম, নব্বই ফিট।
এবং কালার আছে, এখানে কয়েকটা কালার আছে দেখেন,
কয়টা কালার আছে না? আচ্ছা,
কয়েকটা কালার আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন, এটা স্কোয়ার ফিট হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা চলে, কিন্তু আমাদের রেট হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
কালারগুলো দেখেন আপনার, কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা স্কোয়ার ফিট কত বলবো ভাই? এটা এটা ডিসকাউন্ট রেট চলতেছে
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট রেট একশো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এবং ফিটিং চার্জ হচ্ছে আপনার পনেরো টাকা স্কোয়ার ফিট, পনেরো টাকা স্কোয়ার ফিট।
পনেরো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এবং কারো যদি এক হাজার স্কোয়ার ফিটের বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা আরো ডিসকাউন্ট করবো।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে কালার আছে, মানে আপনার আপনার যেটা পছন্দ হয়, মানে মনে হবে আপনি কাঠ বেশি রাখছেন একদম।
অনেকগুলো কালার আছে। আচ্ছা, এখানে যে কালারগুলো আপনারা দেখাচ্ছি, টাইলসও কিন্তু মাশাআল্লাহ এত কালার হয় না।
না, টাইলসের টাইলসের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে বাইরের যে টাইলস গুলো একটু ভালো মানের টাইলস, সেগুলোতে দেখা যাচ্ছে খরচের পরিমাণ এগুলোর থেকে অন্তত মিনিমাম ডাবল ডাবল খরচ হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর আপনার এখানে আরেকটা কোয়ালিটি আছে যেটা মানে আমাদের অলরেডি ডিসপ্লে আছে, এখানে অনেকগুলো কালার আছে, এখানে দেখেন প্রচুর কালার আছে।
আচ্ছা,
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অন্তত মিনিমাম ধরেন দশ পনেরোটা কালার আরো আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
আরো আছে।
এগুলা কিন্তু কয়েকটা কোয়ালিটি হয়, যেমন একটা আছে চায়না, মানে আপনার সাত ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি, এটার মধ্যে এটা এটা হচ্ছে একশো ষাট টাকা square feet, square feet fitting charge হচ্ছে পনেরো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একশো ষাট টাকা square feet, পনেরো টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে চায়নাটা। আবার এটার মধ্যে একটা আছে কোরিয়ান, ছয় ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, ছয় ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, ওটার প্রাইস কিন্তু অনেক বেশি, সেটাও আমাদের কাছে আছে।
ছয় ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চি, অনেক বেশি হবে।
আমাদের সাথে যোগাযোগ করলে এখানে জাস্ট কয়েকটা ডিসপ্লে আছে, আমরা ডিসপ্লেটা দেখালাম, বাকিটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, দিয়ে দেবো। আচ্ছা,
আর ফ্লোর আইটেম ছাড়াও আমাদের কাছে ধরেন ওয়ালপেপার আছে, থ্রি ডি ওয়ালপেপার আছে, আমরা জিপসামের কাজ করি, এবং কিচেন ক্যাবিনেট যেটা আছে, এবং ফুল আপনার হোম ইন্টেরিয়র সব ধরনের কাজ করি।
হুম, আচ্ছা, হোম ইন্টার যা যা প্রয়োজন, যেমন আপনার অফিসটা তো সুন্দর করে সাজিয়েছেন এই যে উপরে।
জি জি।
আচ্ছা, অফিসটা কিন্তু সুন্দর মতো সাজানো আছে।
আপনার এই পাশে দেখেন আমাদের ওয়ালপেপারের প্রচুর কালেকশন কিন্তু আছে এখানে।
আচ্ছা ভাইয়া, এছাড়া যদি কোনো দর্শক চায় যে অফিসের নিচে ঘাস দিবে,
তো দেখা যাচ্ছে হ্যাঁ আপনার যে কোনো দেয়ালেই বা ফ্লোরের মধ্যে এখন আর্টিফিশিয়াল গাছ মানে আপনার অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো দেয়ালে লাগানো যাবে
এটা মোটামুটি আপনার কত মানে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি পেতে।
যেমন এই একটা কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটি, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওকে, আজকে মোটামুটি এই পর্যন্তই।
হ্যাঁ আজকে মোটামুটি এই পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম।
আমাদের আসলে প্রচুর কালেকশন, সবকিছু একসাথে বলা যাবে না, মূলত ফ্লোর, পিভিসি এবং দেখা যাচ্ছে এগুলো নিয়ে আমরা কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এছাড়া আপনার অফিসের অ্যাড্রেসটা বলে দেবো একবার।
আমাদের অফিস হলো তেত্রিশ বাই এক বাংলা মোটর ঢাকা, এবং আমাদের যে মোবাইল নাম্বার আছে zero one six seven four double zero three two four eight, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।